হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো মশলা ছাড়াই চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। সবাই তো সবুজ রেখে অনেক করলা ভাজি খেয়েছেন, এইভাবে কে কে খেয়েছেন? আজ আমি দেখাবো ক্রিস্পি করলা ভাজি। ভাজিটি করার জন্য প্রথমেই ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি, আট থেকে দশটি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা কিছুটা নরম করে ভেজে নেব। অনেকেই চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করলে সাথে হলুদ মরিচ ইউজ করেন, আমি আজকে কিছুই করব না। আমি এইখানে ছোট চিংড়ি দিয়েছি হাফ কাপের মতো। চিংড়িগুলো আমি পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করলে করলা থেকে চিংড়ি মাছের খুবই সুন্দর একটি স্মেল আসে, খেতেও খুবই ভালো লাগে। আজ আমি এখানে ফ্রোজেন করলা ভাজি করব। করলার যখন সিজন থাকে তখন তো অনেক করলা ভাজি খাওয়া হয়, যখন সিজন চলে যায় তখন তো আর খেতে পারি না। তার জন্য যখন আমরা ফ্রোজেন করে রাখি সেই ফ্রোজেন করলাগুলো ভাজি করলে সেম একই স্বাদ বা কালারটাও খুবই সুন্দর সবুজ থাকে। আমি আজ আলু দিয়ে ফ্রোজেন করলাগুলো ভাজি করব। এখানে দুইটি মিডিয়াম সাইজের আলু আমি চিকন করে কেটে নিয়েছি। আলুগুলো আমি এক মিনিটের মতো ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করব সেই ফ্রোজেন করলাগুলো। এই করলাগুলো যখন ফ্রোজেন করা থাকবে, নামানোর পর যখন গলে নরম হয়ে আসবে, করলা থেকে পানিগুলো ভালোভাবে চিপে ফেলে দিয়ে তারপরে এইভাবে জোর জোরে করে আলুর সাথে ভাজি করে নিতে হবে। আপনারা সবুজ রেখে করলা ভাজিটা খেতে চাইলে এই পর্যায়ে লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নামিয়ে নিতে পারেন, তাহলে অনেক সুন্দর সবুজ থাকবে। তবে আজ আমি করলা ভাজিটা অনেকটাই ক্রিস্পি করে ভেজে নেব চিংড়ি মাছের সাথে। এখন আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা এখন আমি করলাতে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর যতক্ষণ না করলাটা ভাজা ভাজা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে এভাবেই করলাটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর আপনাদেরকে আমি দেখাচ্ছি ফাইনাল লুক। কে কে পছন্দ করেন এইরকম করলা ভাজি খেতে অবশ্যই জানাবেন। গরম গরম ভাতের সাথে এই করলা ভাজিটা খেতে অনেক মজা হয়। আমরা তো যখন সিজন চলে যায় তখন ফ্রোজেন করলা দিয়ে এইভাবে ভাজি করে খাওয়া হয়। রেসিপিটা আপনারাও ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। ভাজিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। এতক্ষণ ধরে সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।